কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটা মিনি ব্লগে আপনাদেরকে আবার welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকে রাত থেকে মানে 7টা 8টার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমার কি কি কাজ আছে, কি কি কাজ করি, মূলত সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ছেলেদের বাবার নাইট ডিউটি আছে, ও তো চলে গিয়েছে 8টার সময় অফিসে। তো ও অফিসে যাওয়ার পর আমি একটু লাইভে এসেছিলাম, এই জন্য আজকে শাড়িও পরেছি। আর আমি কিন্তু শাড়ি খুব ভালো পরতে পারি না, শাড়ি জিনিসটাই আমার কাছে পছন্দ না, তাই খুব ভালো মতো শাড়ি পরাও হয় না কখনো। এই জন্য দেখবেন আমি খুব উল্টাপাল্টা শাড়ি পরি। যাই হোক, আশা করি আপনারা সেটা স্কিপ করে যাবেন। তো বাসাটাকে আমি আরও একবার গুছিয়ে নিয়েছি ঘুমাতে যাওয়ার আগে। এখন প্রায় 9টা বাজে। এখন ছেলেদের জন্য রাতের ডিনার রেডি করব, আমি নিজেও খাবো। তো সব খাবারগুলো গরম করে নিচ্ছিলাম। আজকে ছেলেরা বলেছে পরোটা খাবে, ভাত খাবে না। আর আমি রাতে সবসময় রুটি খাই, তো আমি আমার জন্য এখান থেকে রুটি বের করে নিচ্ছিলাম। রুটি বের করার সময় দেখলাম আমার ছেলেরা ফ্রিজের মধ্যে পানি ফেলে একদম অবস্থা খারাপ করে ফেলেছে। তো সেই পানিটাও পরিষ্কার করলাম। আসলে বাচ্চা মানুষ, দেখা যায় যতই বলি না কেন কোনো না কোনো ভাবেই রুম এলোমেলো করে রাখে, ঘর দোর এলোমেলো করে রাখে। আর আমার কাজ হচ্ছে সেই এলোমেলো ঘরকে গুছিয়ে রাখা। আমি এলোমেলো একদম পছন্দ না, আমি গুছিয়ে রাখতে খুব পছন্দ করি। বাসা গুছিয়ে রাখা, সবকিছু গোছানো থাকবে সেরকম আমার খুব ভালো লাগে। অগোছালো বাসা আমার একদমই পছন্দ না। আমি এজন্য দেখা যায় দিনের বেশিরভাগ সময় টুকটাক টুকটাক অনেক কাজ করি। যাই হোক, এখানে বাচ্চাদের জন্য রাতের ডিনার রেডি করে নিয়েছি। ওরা পরোটা খাবে সুজি আর মিষ্টি দিয়ে, ওদের জন্য পরোটা ভেজে নিয়েছি। আর আমার জন্য আজকে চালের রুটি আমি গরম করে নিয়েছি গরুর মাংসের সাথে খাওয়ার জন্য। রাতের ডিনার খাওয়ার পর টেবিলটাকে এখন ভালো মতো পরিষ্কার করে নিব, কারণ টেবিলের মধ্যে অনেক ময়লা জমে আছে, সেগুলোকে ক্লিন করতে হবে। আর এভাবে নিজের কাজ আসলে নিজেকে করতে হয়। অনেকে বলেন সারাদিন আমি কি করি, আসলে সারাদিন আমার অনেক কাজ থাকে, টুকটাক সংসারের অনেক কাজই থাকে। খুব যে বসে থাকি বা মোবাইল হাতে নিয়ে থাকি তা কিন্তু না, সারাদিন বাসার টুকটাক কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকি। আর আমি এমন একজন মানুষ, বাসায় কাজ না থাকলে দেখা যায় আমি কাজ খুঁজে খুঁজে বের করি, সেই কাজগুলো করার চেষ্টা করি, বাসাটা গুছিয়ে রাখি। আমি যেহেতু খুব টাইডি থাকতে পছন্দ করি, ময়লা অগোছালো বাসা আমার পছন্দ না। আর এ ধরনের মানুষদের অনেক প্রবলেম হয় বাসা অগোছালো থাকলে। তো রাতে 10:30 বাজে, এখান থেকে আমি আমাদের বেডটাকে আবারও খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, গুছানো শেষ। এই রুমে মূলত কেউ থাকে না, আমরা অন্য রুমগুলোতে থাকি। তো এটা এরকমই গুছানো থাকে অলওয়েজ। এখন হচ্ছে আমি আমার ছেলেদের রুমে চলে আসলাম। আর দেখেন এদের রুমের অবস্থা। এই রুমের বেডটা যে আমি দিনে কতবার ক্লিন করি, কতবার যে পরিষ্কার করা লাগে তার কোনো হিসাব নাই। আর আমার ছেলেরা তো অলওয়েজ এই রুমটাকে অগোছালো করে, আমি অনেকবার বকাবকিও করি ওদেরকে এই জন্য। যাই হোক, এখন যেহেতু ঘুমানোর টাইম হয়ে গিয়েছে, 11:30 অলরেডি বেজে গিয়েছে। এখন ওদের রুমটা ভালো মতো ক্লিন করব, ওদের বেডটাকে ভালো মতো পরিষ্কার করব। আজকে আমরা মা ছেলেরা এই রুমে থাকবো তিনজন, কারণ ওদের বাবা আজকে বাসায় নেই। আর আমার শাড়ির অবস্থাটা দেখেন, আমার শাড়ি পরা দেখে আবার কেউ হাসবেন না, কারণ আমি আসলে প্লাজোর উপরেই শাড়িটা পরেছি, কোনো পেটিকোট পরি নাই। শুধুমাত্র আজকে লাইভে আসার জন্যই শাড়িটা পরা হয়েছে। নর্মালি আমি তো শাড়ি পরিই না, আমার শাড়ি খুব একটা পরা হয় না। যাই হোক, ওদের রুমের বিছানাটা খুব ভালো মতো করে গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আমার রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত টুকটাক কাজ, মূলত কি কি করি সেটাই আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ব্লগ আকারে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ব্লগটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।